দেখুন, আমরা জিন্স প্যান্ট লম্বা কমানোর আরও একটি টেকনিক নিয়ে আসলাম। আমাদের যতটুকু কমাতে হবে ততটুকু আগে মার্ক করে নিয়েছি। মার্ক করার পর আমরা শক্ত দেখে একটি সুতো নিলাম। এখানে যে কোনো কালার সুতো নিলে হবে, কারণ সেলাই করার পর এটা আর দেখা যাবে না। দেখুন, আমরা প্রথমে মার্ক বরাবর এবং বটমের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করছি, কেননা যখন আমরা সেলাই করে ফেলবো সুতো ধরে টান দেওয়ার সাথে সাথে আমাদের সেলাইটা হাইট হয়ে যাবে। একদম বটমের পাশ দিয়ে আমাদের এই সেলাইটি থাকবে, যেটা বোঝা যাবে না যে এখানে এই সেলাইটি করে জিন্স প্যান্টের মেজারমেন্ট কমানো হয়েছে। দেখুন প্রিয় দর্শক, আমরা কিভাবে কাজটি করছি। আমরা মার্ক বরাবর এবং বটমের পাশ দিয়ে সেলাই করছি। দেখুন, আমাদের সেলাই করা প্রায় হয়ে আসলো। এখন আমরা সুতো ধরে টান দিব। সুতো ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের মেজারমেন্টটা কমে গিয়েছে কত সুন্দরভাবে। আমরা এখন বাকি অংশটা সেলাই করছি। আমাদের অর্ধেক হয়েছিল, বাকি অংশটা করে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমাদের বাকি অংশ করা হয়ে গেল। আমরা পুরোটা টান দিলাম। টান দেওয়ার পর দেখুন আমাদের অটোমেটিকলি অটোমেটিকলি আমাদের মেজারমেন্টটা কমে গিয়েছে। আমরা সুতাটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে দিলাম, দেখুন যেন আর খুলে না যায়। এরপর এখানে থাকা এই অংশটা যেন আর বের হয়ে না আসে, আমরা একটি হিডেন স্টিচ দিব। এই আমরা দেখুন, আমরা দুপাশে দুটি সেলাই করে দিয়েছি, কেননা ওইটা ওই লবটা যেন আর বের হয়ে না আসে। আপনারাও চাইলে খুব সহজে এই কাজটি করতে পারবেন। নিচের অংশটা যেন বের হয়ে না আসে, আমরা সেজন্য দুপাশে দুটো সেলাই করে দিয়েছি। আপনারাও চাইলে খুব সহজে এই কাজটি করতে পারবেন। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম।